আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার স্বাদের একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো ইলিশ বেগুন। ইলিশ বেগুন কম বেশি সকলেই তৈরি করে থাকেন। আমি যেভাবে ইলিশ বেগুনটা খুব সহজ পদ্ধতিতে অল্প মশলায় ঝটপট তৈরি করি সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। ইলিশ বেগুন তৈরি করার জন্য এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, নিয়েছি কিছু বেগুন আর নিয়েছি আলু, টমেটো। বন্ধুরা, আমি এখানে তিনটা আলু নিয়েছি এবং দেড় কেজির মতো বেগুন নিয়েছি, টমেটো নিয়েছি চারটা। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে উপকরণগুলো দিয়ে আপনারা রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এখন আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে আমি আমার পছন্দ মতো সাইজ করে একটু লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে নিচ্ছি। আলুগুলো কেটে আমি পানিতে ভিজিয়ে রাখবো, তা না হলে কিন্তু আলু কেটে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু আলু কালো হয়ে যায়। তাই কিছুক্ষণ আমি পানি দিয়ে এভাবে করে ভিজিয়ে রেখে দেব। এখন আমি টমেটোগুলো কেটে নেব। বন্ধুরা, আমি এক একটা টমেটোকে ছয় টুকরা করে কেটে নেব। আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ করে কিন্তু কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু সবজিগুলো কেটে নিতে পারেন। বেগুনগুলো কেটে নেব। এক একটা বেগুনকে আমি চার টুকরা করে কেটে নেব। আমি একটু বড় সাইজ করে বেগুন কেটে নেব। বেগুন কিন্তু খুব দ্রুতই নরম হয়ে যায় এবং একটু বড় বড় সাইজ করে কেটে নিলে বেগুনটা আর কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে না। একটু বড় সাইজ করে প্রতিটা বেগুনকে আমি এক একটা চার টুকরো করে কেটে আমি সঙ্গে সঙ্গেই কিন্তু বেগুনগুলোকেও পানিতে ভিজিয়ে রাখবো। পানিতে ভিজিয়ে রেখে দিলে তখন আর বেগুনটা কালো হয়ে যাবে না। বন্ধুরা, এখন আমি বেগুনগুলো কেটে নিয়ে আমি এখানে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি এবং আমি আমার পছন্দ অনুযায়ী মাছটাকে কেটে টুকরো করে নিয়েছি। বন্ধুরা, আমি এভাবে মাছের সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। মাছটাকে আমি এখন মশলা মেখে ম্যারিনেট করে নেব। তো আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মাছটাকে মেখে ম্যারিনেট করে রেখে দেব। দশ মিনিট রেখে দিয়ে এরপর আমি মাছটাকে ভেজে নেব। বন্ধুরা, মাছটাকে একটু ম্যারিনেট করে এরপরে যদি মাছটাকে ভেজে নেওয়া হয় তাহলে মাছটার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। ভিতরে কিন্তু সুন্দরভাবে মশলা ঢুকতে পারে। আমি হাত দিয়ে এভাবে কষলে কষলে প্রতিটা মাছের টুকরোকে এভাবে মশলাটা মাখিয়ে নেব।
এভাবে করে প্রতিটা টুকরোকে হাতে ঘষে ঘষে মশলাটা মাখিয়ে নিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব এবং দশ মিনিট পরে মাছটাকে আমি হালকা করে ভেজে নেব। বন্ধুরা, ইলিশ মাছ যখন আমরা রান্না করে খাবো তখন কিন্তু খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই কিন্তু এর স্বাদটা অটুট থাকে। ইলিশ মাছ একটু হালকা করে ভেজে নিয়ে এরপর আমি রান্নাটা করে নেব। বন্ধুরা, অন্যান্য মাছ কিন্তু কড়া করে ভাজতে হয়, ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে কড়া করে ভাজলে মাছের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। যার কারণে আমি তেলটা গরম হয়ে আসার পরে মাছের টুকরোগুলো দিয়েছি, দিয়ে এক পিঠ হালকা ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে নিয়ে এরপর আমি মাছগুলো তেল ঝরিয়ে তুলে নেব। তো বন্ধুরা দেখুন, আমার হালকা করে এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি অপর পিঠ উল্টে দিয়ে দু এক মিনিট রেখে এরপর আমি মাছগুলোকে তুলে নেব। বন্ধুরা, এই মাছের তেল দিয়ে আজকের এই ইলিশ বেগুনটা তৈরি করব। আমি অতিরিক্ত আর কোনো তেল ব্যবহার করব না। তো এখন আমি চুলায় আর একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে মাছ ভাজার তেলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি বড় দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দেব এবং ফোড়ন দিয়ে দেব। আমি এখানে আস্ত রস আস্ত জিরা দিয়ে ফোড়নটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে বেগুনের ভিতরে আস্ত জিরা ফোড়নটা খেতে ভীষণ ভালো লাগে। তো আস্ত জিরা আমি এক চা চামচের মতো দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি মশলা দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি করব না, একদম সাধারণ ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে আজকের এই ইলিশ বেগুনটা তৈরি করব। তেলের ভিতরে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর আমি আলুগুলো দিয়ে দেব। বন্ধুরা, তেলের ভিতরে যদি হলুদ এবং মরিচের গুঁড়াটা দেওয়া হয় তাহলে সেই রেসিপির কালারটা কিন্তু অনেক ভালো আসে। তো আমি এখন হলুদ হলুদের গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া দিয়ে তেলে একটু ভেজে নিয়ে এরপর আমি সাথে আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি একটু পানি দিয়ে এখন আমি আলুটাকে কষিয়ে নেব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এরপর আমি ঢাকনাটা দিয়ে আলুটা কষে যাওয়া পর্যন্ত জাল করে নেব। বন্ধুরা, এই ফাঁকে কিন্তু আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, এইট্টি পারসেন্ট পর্যন্ত আলুটা সেদ্ধ হয়ে যাবে। বাকি টোয়েন্টি পারসেন্ট আমি সবজি দেওয়ার পরে রান্না করে নেব। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবেই কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, আলুটাও কিন্তু এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব বেগুন। বেগুন কিন্তু রান্না হতে খুব একটা সময় লাগে না, অল্প সময়ে কিন্তু ঝটপট রান্না হয়ে যায়। তো আমি এখন এই পর্যায়ে এসে দিয়ে দিলাম আলু।
সরি এখানে আমি দিয়ে দিলাম বেগুন, কেটে রাখা বেগুনটা দিয়ে এখন আমি মশলার সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপর আমি এতে পানি ব্যবহার করব। বেগুন রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, যেহেতু আমি আলুটাকে এইট্টি পারসেন্ট আগের থেকেই রান্না করে নিয়েছি, তো এখানে আর তেমন একটা সময়ও লাগবে না এবং পানি কিন্তু তেমন বেশি লাগবে না। বন্ধুরা, আমি এখানে গ্রিন বেগুন দিয়ে আজকের এই বেগুন আলু বেগুন ইলিশটা রান্না করছি। আপনারা চাইলে কিন্তু কালো বেগুন দিয়ে একই প্রসেসে রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি কেটে রাখা টমেটো এবং আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা চাইলে কাঁচামরিচটাকে কেটে দিতে পারেন অথবা ভেঙে দিতে পারেন। আমি আস্তই দিয়ে দিলাম, যেহেতু এখানে আমি লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি ঝালের জন্য, ফ্লেভারের জন্য আমি এখানে কাঁচামরিচটা দিয়ে দিলাম। এখন এখানে আমি সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়েছি। অবশ্যই বন্ধুরা রেসিপিতে গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ইলিশ বেগুনটা খেতে অনেক বেশি ভালো হয়। বন্ধুরা দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে, পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট হাই হিটে করে বেগুনটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। বন্ধুরা, হাই হিটেই কিন্তু এখনও পর্যন্ত রেখেছি। হাই হিটে বেগুনটাকে রান্না করে নিলে বেগুনটা কিন্তু আর গলে যাবে না। তো দেখুন, পাঁচ মিনিট হাই হিটে রান্না করার পরে এখন এই পর্যায়ে এসে আমি হালকা করে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। মাছের টুকরোগুলো দিয়ে আমি আরও পাঁচ মিনিট হাই হিটে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। বন্ধুরা, আপনারা যদি একেবারে শুকনো শুকনো খেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পর্যায়ে পরে আসার পরে কিন্তু আর ঢাকনাটা দেবেন না। যদি আপনারা মাখা মাখা ঝোল খেতে চান তাহলে ঢাকনা দিয়ে ঢেকে আমি এখানে আরও পাঁচ মিনিট রাখবো, যেহেতু আমরা মাখা মাখা ঝোল রাখবো। তো আরও পাঁচ মিনিট রাখার পরে এরপর আমি একটু নেড়ে দেব, নেড়ে দিয়ে আলতো হাতে নেড়ে দেব। নেড়ে দিয়ে আমার চুলার আঁচ কিন্তু এখনও বরাবরের মতো হাইতেই আছে, চুলার আঁচ কিন্তু আমি কমাইনি, হাইতে রেখেই কিন্তু রান্নাটা শেষ করে নেব। বেগুন লো আঁচে রান্না করলে কিন্তু বেগুন দ্রুত গলে যায়, তাই আমি বেগুনটাকে খুব সুন্দরভাবে হাই হিটে করেই কিন্তু রান্না করে নিয়েছি। সব শেষে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি এবং কিছুটা কাঁচামরিচ দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে এরপর আমি চুলাটা অফ করে দেব। বন্ধুরা, চুলাটা অফ করে দেওয়ার পরে কিন্তু আরও কিছুটা ঝোল কমে যাবে, রান্নার প্রসেসটা চলতেই থাকবে, বেগুন অনেকটা ঝোল টেনে নেবে। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে ঝটপট করে তৈরি হয়ে গেল আমার ইলিশ বেগুন। আপনারাও তৈরি করবেন। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। বন্ধুরা, এই পর্যন্ত যারা রেসিপিটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। রেসিপিটা পুরোপুরি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ রইল। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।